নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন আর আমিও অনেক ভালো আছি। আজ আমি আপনাদেরকে সুজি দিয়ে নরম নরম জালি রুটি তৈরি করে দেখাবো। অসংখ্য ছিদ্রযুক্ত সুজির এই জালি রুটিগুলো তৈরি করা কিন্তু খুবই সহজ। আপনারা যদি সুজি দিয়ে এভাবে বাড়িতে রুটি তৈরি করেন তাহলে দেখবেন বাড়ির সবাই কিন্তু অনেক বেশি প্রশংসা করবে। সুজির জালি রুটি তৈরি করার জন্য আমি এখানে নিয়েছি এক কাপ সুজি, আর দিয়ে দেব হাফ কাপ ময়দা, আর দিয়ে দেব স্বাদ মতো লবণ। এবার সব কিছু ভালো করে মিশিয়ে নিতে হবে। আপনারা চাইলে হাত দিয়েও কিন্তু সব কিছু ভালো করে মিশিয়ে নিতে পারেন। সব কিছু ভালো করে আমার মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার দিয়ে দেব জল। আর জল আমি হালকা করে গরম করে নিয়েছি। আমি মোট এখানে দুই কাপ জল দিয়েছি। এবার সব কিছু ভালো করে মিশিয়ে নেব। আপনারা কিন্তু অবশ্যই এখানে গরম জল ব্যবহার করবেন, আবার জল যেন খুব বেশি গরম না হয় সেদিকে খেয়াল রাখবেন। আমার এখানে জলের পরিমাণ ঠিক আছে, আমি এখানে আর জল দেব না। সব কিছু ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি সুজি আর ময়দা ভালো করে ব্লেন্ড করে নেব। এবার মিশিয়ে রাখা সুজি আর ময়দা ব্লেন্ডার জারের ভিতরে দিয়ে ভালো করে ব্লেন্ড করে নেব। সুজি আর ময়দা ব্লেন্ডারে ভালো করে ব্লেন্ড করে নেওয়া হয়ে গেছে। এবার একটি বড় পাত্রে আমি ঢেলে নেব। সুজি আর ময়দার ব্যাটার কিন্তু অনেকটাই ঘন রয়েছে, আর এতটা ঘন থাকলে কিন্তু রুটিগুলো ভালো হবে না। এর জন্য আমি জল দিয়ে ব্যাটার একটু পাতলা করে নেব। আমি এখানে এক কাপ মতো জল দিয়ে দিলাম। আমি কিন্তু আবারও হালকা করে গরম জল দিয়েছি। আপনারা চাইলে এখন ঠান্ডা জলও দিতে পারেন, কোনো সমস্যা নেই। ব্যাটার যত পাতলা হবে সুজির এই জালি রুটিগুলো কিন্তু ততটাই ভালো হবে। আমার ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার দিয়ে দেব সামান্য পরিমাণে বেকিং পাউডার। বেকিং পাউডার দেওয়ার পরে আবারও সব কিছু ভালো করে মিশিয়ে নিতে হবে। ব্যাটার কিন্তু অনেকটাই পাতলা করে নিয়েছি, আমি আর এখানে জল দেব না। আবারও বলছি, ব্যাটার যতটা পাতলা হবে রুটিগুলো কিন্তু ততটাই ভালো হবে আর ততটাই পাতলা হবে। আবার খুব বেশি পাতলা করতে যাবেন না ব্যাটার, তাহলে কিন্তু রুটিগুলো তৈরি করা যাবে না। ব্যাটার তৈরি করে নেওয়া হয়ে গেছে। এবার আমি রুটিগুলো তৈরি করে নেব। রুটিগুলো তৈরি করার জন্য চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে সামান্য পরিমাণে তেল দিয়ে ভালো করে বিরাস করে নেব। এবার একটি পরিষ্কার সাদা কাপড় দিয়ে ভালো করে মুছে নিতে হবে।
তেল ভালো করে মুছে নেওয়া হয়ে গেছে। এবার একটি মেজারমেন্ট কাপের সাহায্যে অল্প করে দিয়ে দেবো ব্যাটার। ব্যাটার দেওয়ার পরে ফ্রাই প্যান হালকা করে ঘুরিয়ে নিলেই কিন্তু রুটিটা অনেক গোল হয়ে যাবে। আর দেখুন, রুটিটার উপরে কিন্তু অসংখ্য ছিদ্র হয়েছে আর রুটিটা কিন্তু অনেক সুন্দর গোল হয়েছে। এ পর্যায়ে চুলার আঁচ কিন্তু আমি মিডিয়ামে রেখেছি আর মিডিয়াম আঁচেই কিন্তু রুটিগুলো তৈরি করে নিতে হবে। রুটিগুলো হতে কিন্তু খুব বেশি সময় লাগে না, খুবই অল্প সময়ে রুটিগুলো তৈরি করে নেওয়া যায়। যখন ফ্রাই প্যান থেকে রুটিগুলো উঠে আসবে তখন বুঝতে হবে যে রুটিগুলো হয়ে গেছে। আমার একটি রুটি তৈরি করে নেওয়া হয়ে গেছে আর রুটিটা আপনারা দেখেই বুঝতে পারছেন যে রুটিটা কতটা নরম হয়েছে। আর এই রুটি কিন্তু পরে আরও নরম হয়ে যায়। আমি আরও একটা রুটি তৈরি করে দেখিয়ে দিচ্ছি। আর রুটি তৈরির আগে কিন্তু ফ্রাই প্যান আবারও ভালো করে মুছে নিতে হবে। ব্যাটার পাতলা হওয়ার কারণে কিন্তু অসংখ্য ছিদ্র হচ্ছে আর রুটিগুলো অনেক পাতলা হচ্ছে। আপনারা অবশ্যই ব্যাটার পাতলা করে তৈরি করে নেবেন, তাহলে দেখবেন এভাবে রুটিগুলো পাতলা হবে আর অসংখ্য ছিদ্র হবে। আর ফ্রাই প্যান ভালো করে গরম করে নেওয়ার পরেই কিন্তু ব্যাটার দিতে হবে। এই রুটিটাও কিন্তু আমার তৈরি করে নেওয়া হয়ে গেছে আর আপনারা দেখেই বুঝতে পারছেন যে রুটিটা কতটা সুন্দর হয়েছে। আর মাংস দিয়ে এই রুটি খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। আপনারা সকালের নাস্তায় কিন্তু খুব সহজে এই রুটিগুলো তৈরি করে নিতে পারেন। আমি ঠিক একইভাবে সবগুলো রুটি তৈরি করে নিয়েছি আর রুটিগুলো দেখেই আপনারা বুঝতে পারছেন যে রুটিগুলো কতটা নরম হয়েছে। আপনারা কিন্তু খুব সহজে বাড়িতে এভাবে সুজি দিয়ে রুটি তৈরি করতে পারেন। আর এই রুটিগুলো খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। আশা করি আজকের রেসিপি আপনাদের অনেক ভালো লাগবে। আর আমার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক ভালো থাকবেন।